মধ্যে পড়ি, সেটা হচ্ছে অন্য সালাতে মুনাজাত হয় না, শুক্রবারে মুনাজাত হয়। আসলে আমরা হলো কোন দিকে যাব? আমরা সঠিক সঠিক জিনিসটা শুনতে চাচ্ছি আমরা। কেন মুনাজাত হয়? এই যে এই যে, এই আপনার আপনাদের এই অভ্যেসটা খারাপ। ওই কথাটাই শেষ হোক, আমার প্রশ্নটা শেষ হোক, তারপর তো উনি উত্তর দিবে। আমার তো জানার বিষয় আছে। আপনি আমাদেরকে স্পষ্টভাবে বলে দেন যে আমরা যে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকি।
আচ্ছা, আপনার কি এত কথা বলা লাগবে?
অবশ্যই
না না, আমরা কি বুঝতে পারছি না? আর আমার আলোচনা কি বুঝতেন না আপনি?
না, আমি বুঝিনি, আমাকে বুঝিয়ে দিতে হবে, কারণ এটা এটা
ফরজ সালাতের কথা এত ব্যাখ্যা না, এই প্রশ্ন শুধু আপনার জন্য না, আমি কোনো মসজিদের জন্য বলিনি, এই আমলটার জন্য বলছি। ফরজ সালাতের পরে, জুমার পরে, জানাজার পরে, জালসার পরে, মাটি দেওয়ার পরে প্রচলিত যে মোনাজাত আছে, এই মোনাজাত কোরআন হাদিসে না, এটা চলবে না।
ঠিক।
না, আপনি ঠিক বললেন কেন?
প্যাঁচটা তো বাঁধালেন এবার। শোনেন শোনেন, আমি বলি আপনাদেরকে, না এইভাবে না, আমি বলি, এই বুঝটা আগে দরকার আমাদের, যে কোরআন এবং সুন্নাহর বাহিরে যদি কোনো কিছু থাকে সেটা গ্রহণ করা যাবে না। কিন্তু আমাদের একটা নিয়ম কি জানেন, যেটা আমি সারি মানদণ্ডে মোনাজাত বইয়ে লিখে রাখছি বহু আগে, দেখেন আট সালে বের হয়েছে বইটা, ভূমিকায় লেখা আছে আমাদের অভ্যাস দলিল খুঁজে আমল শুরু করা, তাই না? কিন্তু আমরা আমল তৈরি করে দলিল খুঁজি, তাই না? আমল আগে তৈরি চালু করি, তারপর কি খুঁজতে যাই? দলিল খুঁজতে চাই। মানে জমি আগে দখল করি, তারপর কি করতে যাই? দলিল করতে যাই, তাই না? না, আগে দলিল খুঁজতে হবে। সবাইকে নরম হতে হবে, বুঝতে পারলেন কথা? সবাইকে কি হতে হবে? নরম হতে হবে। আমিও আমার সমাজ থেকে বিতাড়িত ছিলাম জানেন, প্রায় সতেরো বছর বোঝাতে পারিনি। কত বছর? সতেরো বছর। সতেরো বছর বোঝাতে পারিনি। চিন্তা করেন, একজন ইমাম ইমামতি করেছেন ছাপ্পান্ন বছর। কত বছর? ছাপ্পান্ন বছর। তবে তার সাথে আমি কখনো দুর্ব্যবহার করিনি। কিন্তু যাবেন, আপনারা যাবেন, আমার এলাকায় একটা মাদ্রাসা হয়েছে দারুল হুদা ইসলামিক কমপ্লেক্স, আপনারা জানেন। সেখানে এখন মানুষ আমাকে ছেলে হিসাবে, এলাকার মানুষ হিসাবে তারা এত স্নেহ করে, এটা ভাবা আলেমরা সাধারণত নিজ এলাকায় প্রতিষ্ঠান করতে পারে না, এটা কি জানেন? সব বাহিরে করে। কিন্তু এই প্রতিষ্ঠানটা আমার বাবার তৈরি করা, আব্বা করেছিলেন, আমরা একটু চালাচ্ছি আর কি। তো মানুষের দোয়া আছে যে সেখানেও সময় লাগেছে কত বছর? সতেরো বছর। চিন্তা করেন, পড়ি, তারা বুঝে, তারা বুঝে যারা পড়াশোনা করে। কত বিরোধিতা জানেন? আমার ভাই মোকাররম মদিনায় গেছে, পড়াশোনা করতে গেছে, এলাকায় ছড়িয়ে দিয়েছে যে হ্যাঁ ওরা কি আর মদিনায় চান্স পায়, ঢাকায় গিয়ে বসে আছে। আপনি কি বুঝছেন বিরোধিতা কাকে বলে? দুই নম্বর, দুই নম্বর আমি যে পিস টিভিতে আলোচনা করতে গেলাম না এগারো সালে, তো বলছে না না পিস টিভি দুবাই কোথায়, ও ঢাকাতেই বসে আছে। কিন্তু যখন পিস টিভি চালু হয়ে গেল, তাহলে ওই লোকটাকে ধরে নিয়ে এসে টিভির সামনে বলছে যে দেখেন তো এটা কে, চিনতে পারেন কিনা দেখেন তো। কথা বুঝতে পারছেন? বিরোধিতা যাকে বলে, যারা মনে করে যে মক্কার ইমামের মতো, সৌদি আরবের গ্র্যান্ড মুফতির মতো মুফতি যারা, তারাও কিছু জানে না। এই মোনাজাতের বাহাসে গিয়ে এক জায়গাতে আমি যখন পড়েছি তার সম্পর্কে বলতে গিয়ে ওই হাদিসটা, আইয়ুদ্দুআই আফজাল, হাদিসটা শুনে কোন দোয়াটা হলো আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়, আসমা, আল্লাহ বেশি শোনেন। তো উল্লেখ করছে জাউফুল লাইল ও দুবুরু সলাওয়াতিল মাকতুবা, মধ্যরাতের দোয়া আর কি সালাত সময়ের পরের দোয়া। আমি এই হাদিসটা বোঝানোর জন্য কিতাব খুলেছি, ইমাম ইবনে বাজ রাহিমাহুল্লাহ কিতাব শুনে আল মুরাদু বিদ্দুবুর, সালাতের পর বলতে কি বোঝায়, এটা পড়তে গেছি, পড়ে বুঝালাম। এসপি সাহেব আছেন বসা, তখন পট করে বলছেন কানা মানুষ কি বুঝে? বুঝেননি কথা? আপনি কি বুঝলেন ভাষাটা? ইমাম ইবনে বাজ কানা মানুষ না, অন্ধ মানুষ। তো বলছে কি জানেন, ও কানা মানুষ কি বুঝে, ওর বই পড়তে হবে। ইমাম ইবনে বাজকে যদি না চিনতে পারে কেউ, তার মতো হতভাগা কেউ নেই। ইবনু তাইমিয়ার কথা যখন বলতে গেছি তখন বলছে তো হাম্বলি মাযহাবের মানুষ, তার কথা শুনবা কেন? বুঝেননি কথা? তো যদি অবস্থা এইরকম হয় তাহলে তার সমাধান কি?
আপনি কি বুঝতে পারছেন? যদি কেতাবপত্র বেশি পড়া হতো তাহলে আপনাদের মধ্যে এইরকম অবস্থা থাকতো না। আপনারা বলতেন সবকিছুই। জমিয়তের কেন্দ্রীয় প্রতিষ্ঠান যাত্রাবাড়ি, সেখানে তো মোনাজাত নাই, আপনারা নরম হন। আমার বাপও তো একশো মোনাজাত করেছে, অনেকেই করেছে, বুঝছে দলিল নাই, কি করে দিছে? ছেড়ে দিয়েছেন। একজন হাজী সাহেব বলছেন, জিজ্ঞেস করেছে, আচ্ছা আপনি তো মদিনায় গেছিলেন, হজ করে আসলেন, মক্কা গেছিলেন, ওখানে কি ইমাম সাহেব মোনাজাত করে? তা হাজী সাহেব বলছে ওরা খুব ব্যস্ত, মোনাজাতের সময় নাই ওদের। আপনি উত্তরটা পেয়েছেন কি? উত্তর এইভাবে দিলে কি সমাধান হবে? আমি এই জন্য এইগুলো নিয়ে খুব কম কথা বলি, বলি মূলনীতিটা বলি। কি বলি? মূলনীতিটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাথায় হাত দেয়া পড়ছে কি? একাবিয় একাবিয় মাতিন, সালাত কি? আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম ওয়া আহিনা বিস সালাম ওয়াদখিলনা দারাকা দারাস সালাম আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। হাদিসে আসছে কি? আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এ পর্যন্তই। কিন্তু এই দোয়াটার মধ্যে যোগ দিয়েছে কি? আহিনা বিস সালাম ওয়াদখিলনা দারাকা দারাস সালাম আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু। এই দোয়ার মধ্যে বাড়তি অঙ্গ যোগ করলেন কেন? যোগ করলেন কেন আপনি? হাদিসে আছে কি এটা? যোগ করা যাবে না। এইভাবে বুঝতে কেন করেছে এটা? সালাতের পরে যে সমস্ত জিকির আছে, দোয়া আছে, খুব বড় পাওয়ারফুল দোয়া, এইগুলো যেন নষ্ট করা যায়, এই জন্য ইবলিসের কায়দা এটা। শোনেন, একটা বিষয় আপনাদের আরো ক্লিয়ার করে বলি। এই দেশে ইফতারির টাইমের সাথে তিন মিনিট যোগ করা ছিল, তাই না? দীর্ঘ চুয়ান্ন বছর যাবৎ এটা চলেছে। এর মধ্যে কত মসজিদ ভাঙছে, ইমাম গ্রেফতার হয়েছে, হয়নি? এরা রোজা নষ্ট করে দেয়। চুয়ান্ন বছর পরে কি বুঝে আসছে না? আহলে হাদিসরা চেঞ্জ হয়েছে না তারা চেঞ্জ হয়ে গেছে? বলেন আলহামদুলিল্লাহ। গত রমজান থেকে আমি দেখছি, ঢাকাতে কয়েকদিন থেকে দেখছি, ঠিক আহলে হাদিস মসজিদে যে টাইমে আজান দেয় ওই টাইমে তারাও আজান দিচ্ছে, আগে দিত না। বলেন আলহামদুলিল্লাহ। তারাবির সালাত পড়া হতো প্রায় এগারোশো বারোশো বছর যাবত মক্কা মদিনায় কয় রাকাত? বিশ রাকাত। এখন কয় রাকাত?
এখন চলছে। আমরা চেঞ্জ করেছি, আমরা কয় রাকাত পড়ি? এখন আর বলতে পারে না মক্কায় চলে বিশ রাকাত, আমরা পড়লে সমস্যা কি? এখন আর বলতে পারে না। আবারও যদি মক্কায় চালু হয় বিশ রাকাত, আমরা কি পড়বো নাকি? এই নাম আহলে হাদিস। কথা বুঝেননি? কোনদিন বিশ রাকাতকে জায়েজ বলেছি আমরা? বলিনি। যত বছর যে চালু হচ্ছে চলতে থাকুক, আহলে হাদিসরা কোনোদিন বিশ রাকাত পড়েছে? পড়েনি। চেঞ্জ করলো কারা? আমরা না তারা? তারা। বলেন আলহামদুলিল্লাহ। এই কাবা ঘরটাতে চার মুসাল্লা ছিল প্রায় সাড়ে ছয়শো বছর। কত বছর?
ভাই সাহেব দোয়া দোয়ার সলিউশনটা দেন। আপনার আপনি তো কথাটা হলো অর্ধেক মাঝপথে আটকে রাখলেন। আমাদের এই মসজিদে আমরা এই এই কথাটা আমাদের তো শেষ করতে দিবেন, আমার প্রশ্নটা তো শেষ করতে দিবেন।
চলবে না। আমি বলছি যে
সেটা হচ্ছে আমাদের এই মসজিদে, মানে আমাদের এই মহল্লায়, এই মহল্লায় আশি পার্সেন্ট লোক হচ্ছে হানাফি মাযহাব আর বিশ পার্সেন্ট হচ্ছে আহলে হাদিস। আমরা যখন এই মসজিদে নামাজ পড়ি স্বাভাবিক সংখ্যা বেশি হয়। এখন মনে করেন যে অন্য অন্য সালাতে হচ্ছে মুনাজাত হয় না, শুক্রবারে মুনাজাত হয়। তা এখন আমরা যেটা আমরা যেটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ি সেটা হচ্ছে অন্য সালাতে মুনাজাত হয় না, শুক্রবারে মুনাজাত হয়। আসলে আমরা আসলে কোন দিকে যাব? আমরা সঠিক সঠিক জিনিসটা শুনতে যাচ্ছি আপনার কাছে। কেন মুনাজাতটা হয়? এই যে এই আপনার আপনাদের এই অভ্যেসটাও খারাপ।
ওই কথাটাই আলোচনা হচ্ছে।
আর প্রশ্নটা শেষ হোক, আমার প্রশ্নটা শেষ হোক, তারপর তো উনি উত্তর দিবে। আমার তো জানার বিষয় আছে এটা। আপনি আমাদেরকে একটু স্পষ্টভাবে বলে দেন যে আমরা যে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকি।
আচ্ছা, আপনার কি এত কথা বলা লাগবে?
অবশ্যই
না না, আমরা কি বুঝতে পারছি না? আর আমার আলোচনা কি বুঝতেন না আপনি?
না, আমি বুঝি নেই, আমাকে বুঝে দিতে হবে, কারণ এটা এটা
ফরজ সালাতের পর না, এত ব্যাখ্যা না। এই প্রশ্ন শুধু আপনার জন্য না, আমি কোনো মসজিদের জন্য বলিনি, এই আমলটার জন্য বলছি। ফরজ সালাতের পরে, জুমার পরে, জানাজার পরে, জালসার পরে, মাটি দেওয়ার পরে প্রচলিত যে মোনাজাত আছে, এই মোনাজাত কোরআন হাদিসে না, এটা চলবে না। না, আপনি ঠিক বললেন কেন? কথা বুঝেন? প্রশ্ন করেছেন আমাকে, এক বাক্যে উত্তর আমি দেই না। আমি যে যতই ভালো করে বুঝাই, আল্লাহ আপনাকে বুঝ না দিলে আমার সাধ্য নাই। আমি চেয়েছি, কথা বোঝা গেছে? এই জন্য চেষ্টা করি আপনাদের বুঝানোর। কেন বলছি আমি জানি না। বগুড়া, গাইবান্ধা কিছু এলাকা আছে, তারা খুবই কঠোর, মরণপণ কঠোর তারা। আমি এই জন্য একটু বুঝাই দিচ্ছি। আপনার তো জানা কথা যে আমি কেন কথাগুলো বলছি। যদি একটু দয়া নাহলে এত কথা বলি না তো, কোনো বক্তব্য এত কথা বলি না এই বিষয়টা নিয়ে। বলেছি আপনারা নরম হন, বলিনি? বলেছি, বারবার বলছি আপনারা নরম হন, জিদ করার দরকার নাই। কতটা টেনে নিয়ে কথাগুলো বলছি আমি। মক্কায় পট করে ঢুকাই দিয়েছেন কথাটা আপনার মধ্যে। ছয়শো ছাপ্পান্ন বছর যাবৎ মক্কায় চার মুসাল্লা ছিল। আহলে হাদিসরা কোনোদিন, এই যে তেরোশো তেতাল্লিশ হিজরি পর্যন্ত ছিল, আজকে চোদ্দশো সাতচল্লিশ চলছে, তাই না? মাত্র একশো কয় বছর আগে ছিল। ভাবতে পারছেন আপনি? একই সালাত চারটা জামাত হতো, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি। এখন আছে? ওই চার মুসাল্লাকে আহলে হাদিসরা জায়েজ বলেছে কখনো? বলেনি কখনো। তারা চেষ্টা করে গেছে এটা যেন না থাকে, পরে আল্লাহ কবুল করেছে, আলহামদুলিল্লাহ। এখন এক ইমামের পিছনে সালাত হয়, তাই না? এটা আল্লাহ শুকরিয়া না? আলহামদুলিল্লাহ। আমি এগুলো বুঝ দেওয়ার অর্থ কি বুঝেছেন মনে হয়? এই জন্য আমি এত কথা বলতে চাই না। যে ইমাম বেদাত করে তার পিছনে নামাজ হবে কি? বেদাত কোয়ালিটি আছে, কি আছে? এটা নিয়ে আবার আপনারা আগেই না বুঝে আগে কিন্তু ইয়া করেন না। কোয়ালিটি, কোয়ালিটি বলতে বুঝাচ্ছি বেদাত সব একরকম না। বেদাত মানে খারাপ। পায়খানা ভালো আর খারাপ আছে নাকি? তো বেদাত ভালো আর খারাপ আছে? খারাপের প্রকার আছে না? খারাপের প্রকার আছে তো। তো বেদাতের কোয়ালিটি আছে, বুঝছেন এবার তো? মনে হয় বুঝলেন না। বেদাতের কোয়ালিটি আছে, খারাপ। এইটা বলতে গিয়ে কত মানুষকে বোঝাতে হয়েছে, দেখো মুজাফফর বেদাতের প্রকার বের করে ফেললো। আমি প্রকার বলিনি, আমি বলছি খারাপেরই কোয়ালিটি আছে না? এখন পায়খানার কোয়ালিটি আছে না? হ্যাঁ, একটা শক্ত, একটা পাতলা, আর একটা শুকনা। বলতে পারছেন না? তো শুকনা পায়খানার সাথে আপনার জামা কাপড় লাগলে কি হবে না? ধরবে, কাপড় ধরবে। কিন্তু কাঁচারটা যে ধরে, কোয়ালিটি আছে না? বেদাতের কোয়ালিটি আছে। যেমন কিছু বেদাত করলে মানুষ কাফের হয়ে যায়, বোঝা গেছে? এটা বেদাতে মুকাফফেরা, মনে থাকবে? বেদাতে কি? এই বেদাত করলে কাফের হয়ে যাবে। যেমন বলছে আল্লাহ সর্বত্র বিরাজমান, এটা হলো বেদাতি কথা, এটা বিশ্বাস করলে কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। আল্লাহ নিরাকার কি বললে কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানতেন বললেই কি কাফের হয়ে যাবে। বুঝেছেন? আল্লাহ নবী মঞ্চে এসে হাজির হন আর কুদ্দে উঠে দাঁড়ায় যায়, ইয়া নবী সালাম আলাইকা, এই বেদাত বিশ্বাস করলে কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। বুঝছেন? বেদাতে মুকাফফেরা। আর হলো বেদাতে মুগাল্লাজা। কিছু বেদাত আছে যে বেদাত করলে কাবিরা গুনাহ হয়, কাফের হবে না কিন্তু গুনাহ হবে কি? কাবিরা। বুঝছেন? এবার মনে হয় বুঝছেন তাই না? বেদাতে মুফাসসাকা, কিছু বেদাত আছে করলে ফাসেক হয়ে যায়। আর বেদাতে মুখাফফাফা, কিছু বেদাত একবারে চলমান বেদাত, হালকা বেদাত। সব মিলিয়ে উলামা কেরাম বলছেন বেদাতে কুবরা আর বেদাতে সুগরা। যেমন শিরকা আকবার, শিরকা আসগার আছে না? বেদাতে কুবরা হলো যে বেদাত করলে মানুষ কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। বোঝা গেছে? প্রশ্নটা কি করেছিলেন যেন ভুলে গেলাম। ও, বেদাত যে করে তার পিছনে নামাজ হবে না, সরি ওইটাই ভুলে গেছি। যদি কেউ এমন বেদাত করে যে, যেমন আল্লাহ সর্বত্র বিরাজমান, আল্লাহ নিরাকার, এদের পিছনে নামাজ হবে না। যদি বিশ্বাস করে কেউ নবী গায়েব জানতেন, তার পিছনে নামাজ হবে না। অন্য বেদাতের পিছনে সালাত হবে, তার সালাত হবে না, কিন্তু আপনারটা হবে। এখন ওই প্রশ্নটাই করছে আবার ঘুরে, রফুল আয়াদিন সম্পর্কে কিছু বলবেন এবং হাদিস নাম্বার জানাবেন। রফুল আয়াদিন সম্পর্কে অনেক হাদিস বর্ণিত হয়েছে, কয়টা নাম্বার নেবেন আপনি? প্রায় চার শতাধিক সহিহ হাদিস আছে। রফুল আয়াদিন করতে হবে, অস্বীকার করবেন না, তাহলে কাফের হয়ে যাবেন। সালাম ফেরানোর পর আল্লাহু আকবার না আস্তাগফিরুল্লাহ বলবেন আপনারা। যারা শুধু আস্তাগফিরুল্লাহ বলে তারা কিন্তু আল্লাহু আকবার বলে না, যারা আল্লাহু আকবার বলে তারা কিন্তু আস্তাগফিরুল্লাহ বলে। আপনি বলবেন, এইটা নিয়ে কখনো বাড়াবাড়ি করবেন না। বলবেন আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, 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 কোনো সমস্যা নাই। কেউ যদি মনে করেন আমি আল্লাহু আকবার বলবো না, আস্তাগফিরুল্লাহ বলেন, শেখ আলবানী রাহিমাহুল্লাহ বলেছেন সুবহানাল্লাহ বললেও হবে। কথা কি বুঝতে পারলেন? তিনি বলছেন জিকিরের কথা বলছে, কথা বুঝতে পারলেন? তাহলে এটা বাড়াবাড়ি করার জিনিস না।
আহলে হাদিস সমাজে এখনো অনেক শায়েখ আবার মোনাজাত। আপনি দেখে দেন প্রশ্নটা, দুই রাকাত বিশিষ্ট সালাতের তাওয়ারুক করা যাবে কি? এটা ভালো প্রশ্ন করেছেন। দুই রাকাত বিশিষ্ট সালাতে নিতম্বের উপরে বসে এই যে ডাইন পায়ের নিচ দিয়ে ডাইন বাম পাটা বের করে দেন, এটাকে হলে তাওয়াররুক বলে। এটা দুই রাকাত সালাত বিশিষ্ট না, তিন বা চার রাকাত, অর্থাৎ দুই তাশাহুদ বিশিষ্ট সালাতে তাওয়াররুক করতে হবে। মনে থাকবে? যেমন ফজরের সালাত কয় রাকাত? ফজরের সুন্নাত কয় রাকাত? দুই রাকাত। তবে এই এই মাসআলার ব্যাপারে সৌদি আরবের আলেমদের মধ্যেও কি নাই? দ্বিমত নাই। দুই রাকাত সালাতে তাওয়াররুক নাই। আগে থেকে একটা জিনিস তাহাকিকে হোক বুঝে হোক ভুল হয়ে আসছে, আমাদের কেউ কেউ করে, তাকে বুঝাবেন, বুঝাবেন, বুঝানো খুব জরুরি। কিন্তু একটা কথা বলে দিই আপনাদেরকে, এই যে ঈদগাহ ভাগ করা, মসজিদ ভাগ করা, হ্যাঁ সমাজ ভাগ করা, কিছু কিছু বিষয়ে এটা কিন্তু মহা অন্যায়, একটা বড় অন্যায়। আগে জেনে নেবেন আলেমের কাছ থেকে। কি করবেন আগে জেনে নেবেন যে এই কারণে ঈদগাহ ভাগ করা যাবে কিনা, এই কারণে মসজিদ ভাগ করা যাবে কিনা। কথা কি বুঝতে পারছেন? কেন বহু শহরে গিয়ে নামাজ পড়তে পারেন তার পিছনে যার ইমানই নাই, কিয়ামত পর্যন্ত ওর পিছনে সালাত পড়লে সালাত হবে না। বুঝেননি? যে বিশ্বাস করে আল্লাহ সর্বত্র বিরাজমান, এক হাজার বছর তার পিছনে নামাজ পড়লে নামাজ হবে না। যে বিশ্বাস করে আল্লাহ নিরাকার, যে বিশ্বাস করে মোহাম্মদ মরেনি, রাসূলুল্লাহ মরেনি, যে বিশ্বাস করে, যে তাবিজ দেয়, এদের পিছনে কিয়ামত পর্যন্ত সালাত পড়লে সালাত হবে না। তাদের পিছনে পড়তে পারেন আপনি। আর একটা ইমামের উপর রাগ হয়েছে তার পিছনে পড়বে না, এটা করবেন না। নাতি নাতনিকে ভাই বোন বলা যাবে কি না? নাতি নাতনিকে ভাই বলা, অনেক হাদিস বর্ণিত হয়েছে। জানার প্রশ্ন একটাও করলেন না, শুধু এটাই মনে হয় নাকি? আর আর একটা আবে উত্তর দিয়েছি, আব্বু আম্মু বলতে হবে। কি বলতে হবে? ভাই বলবেন না। এটাতে কিন্তু একটা একটা বাজে কাজ করে, দাদা নাতনিকে নিয়ে আদর করছে, বেশি ডিস্টার্ব করলে কিন্তু তোর নানার কাছে পাঠাই দেব। এটা কি বুঝলেন বলেন তো? সি সি সি, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। বলছে নাতনিকে, বলছে আমার সাথে বিয়ে করবি? এই ভাই বোন ডাকার কারণেই এই বাজে কথাগুলো আসছে। হারাম। তার মানে তার মানে ছেলের সন্তান মানে তার নিজের সন্তান। আচ্ছা, আপনার দাদার বাপকে কি বলেন?
বড় আব্বা। কেন ও আবার আব্বা হলে কি করে? তাও বড় আব্বা রে ভাই, এই তো ধরা খায় গেলেন। দাদার বাপ যদি আব্বা হয়, দাদার বাপ, তা কি বলি? বড় আব্বা। তা শুধু আব্বা, বড় আব্বা, বড় বাপ বলি আমরা। তো আপনি এই জায়গায় এসে ধরা খেলেন কেন? আপনার সন্তান ও সন্তান, আপনার সন্তানের যে সন্তান সেও আপনার সন্তান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান হুসাইনকে কি বলতেন? আব্বু বলতেন। এটা হাদিস আসছে, ইবনি হাজা, আমার এই বেটাটা, এইভাবে ইবনি হাজা, আমার এই বেটাটা সাইয়্যিদু আহলিল জান্নাহ, জান্নাতের সর্দার হবে। এই যে ইবনি হাজা, সহিহ বুখারীর, কোরআনেও আসছে, কোরআনেও আসছে কি ইউসুফ আলাইহিস সালামকে তার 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 বাপ বলছেন, তোমার বাপ কে বলেন তো কে? আবাওয়াইকা, তোমার দুই বাপ। ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালামকে বলছেন, ইউসুফ কার বেটা? ইয়াকুব আলাইহিস সালামের বেটা না? ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালাম বলছে আবাওয়াইকা, তোমার দুই বাপের রবের ইবাদত করবে। দুই বাপ কে বলেন তো? হ্যাঁ, দুই বাপ কে? আবাওয়াইকা, তোমার দুই বাপ ইব্রাহিম আর ইসহাক, ইব্রাহিম আর ইসহাক। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম কার বাপ হলেন? ইউসুফ আলাইহিস সালামের। অথচ বাপের দাদা, তাই না? বাপের কি দাদা? দাদা হোসেন কে? ইসহাক। এই দুই বাপ, তাহলে তারা বাপই থাকে, কখনো ভাই হয় না। মনে থাকবে তো?
ইংরেজিতেও তাই আছে।
আপনারা অবশ্যই বলবেন, নাতিকে বলবেন আম্মু, যেভাবে নিজের মেয়েকে বলেন মা, বলেন না মা কোথায় গেলে, ঠিক এইভাবে নাতনিকে বলেন মা। আবার নাত নাতিকেও বলবেন, যেমন আপনার সন্তানকে বলেন আব্বু কোথায় গেলে, ওই যে ডাকছিলেন নজরুল ভাই। তো এইভাবে বলবেন নাতি নাতনিকেও, খবরদার ভাই আর বলবেন না। এত কি আর বোঝানো যায়? মৃত ব্যক্তিকে দাফন করার পরে পানি ছিটিয়ে দেওয়া যাবে কি? যে একটা হাদিস আসছে, একটা হাদিস আসছে হাসান সনদে, পানি ছিটিয়ে দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আরো দেন
আর নাই সব, এই দুটোই আছে।
না না, নামাজে যে কোনো ধরনের তাসবিহ তাহলিল পাঠ করতে ও জিকির আজগার করতে মনে মনে পাঠ করতে কি জিহ্বা নাড়াতে হবে? জি, জিহ্বা নাড়াতে হবে। আল্লাজিনা শব্দকে হাল্লাজিনা বলা হয় কেন?
হাল্লা জি,
কোথায়?
এটা তো আমিও জানি।
কে প্রশ্ন করেছেন রে ভাই? ওটা হাল্লাজি হলে কি করে? না না, আপনি প্রশ্ন করলেন কেন না জানি একটু। এই ভাই প্রশ্ন করতে হয়? ওই হুলিমান হালেম হামেদা হয়ে গেল যে, হুলিমান হামেদা কেন বলবে? বক্তাও জাহেল, মানুষও জাহেল। হাল্লাজি উচ্চারণ আছে কোথাও? আস্তাগফিরুল্লাহ, তারপরে আল্লাজি, এবার উচ্চারণ করলেন কেন? নাম রাখছে কি মনিরুল। গোটা জগতই মূর্খ একটা। মনিরুল নাম হয়, হয় মনির হবে, নাহলে মনিরুল ইসলাম হবে। কথা কি বুঝলেন? নাম রাখছে কামরুল, কামরুল নাম হয়, হয় কামার হবে, নাহলে কামরুল হাসান না কামরুল ইসলাম হবে। কথা বুঝতে পারলেন? তা আপনার অবস্থাটা এরকম হয়েছে। ঠিকই আছে, বাঙালি তো ঠিক আছে। জাযাকুমুল্লাহ খাইরান। পড়েন তো দোয়া পড়েন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।